আপনারা তো আমাকে চেনেন, কিন্তু আপনাদের ভালোবাসা আর আপনাদের দয়ায় আজ আমি এই জায়গায় আসতে পেরেছি।
হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসে নতুন একটি ভিডিওতে আবারও অভিনয় করছে শফিক। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, পল্লীগ্রাম টিভি চ্যানেলে নতুন ভিডিওতে অভিনয় করছে শফিক। খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি চ্যানেলে সেই ভিডিওটি আপলোড করা হবে। আজকের ভিডিওতে শফিকের গোপন কিছু তথ্য জানতে পারবা তোমরা, শফিক কেন পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে ছেড়ে এসেছিল। বন্ধুরা, ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা এক অভিনেতা ছিল শফিক। কোটি কোটি মানুষের মন কেড়ে নিয়েছিল সেরা অভিনয়ে এই শফিক। যেমনই ছিল এই ছোট্ট এই শফিকের মুখের হাসি, তেমনই ছিল সেরা অভিনয়। মানুষের মন জয় করে নিয়েছিল এই সেরা অভিনয়ের জন্য এই শফিক। তবে হঠাৎ করেই যেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর শফিককে ভিডিওতে দেখা যাচ্ছে না বা কোনো অভিনয়ে দেখা যাচ্ছে না। আর এটা নিয়ে সাধারণ মানুষ সহ নেটিজেনদের মনে অনেক প্রশ্ন ছুড়ে আসছিল, শফিক কোথায় গেল পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে। আর এই ঘটনাটি কেন্দ্র করে সারা নেট দুনিয়া ভাইরাল হয়েছে, শফিক কেন পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসলো না এবং ভিডিও করছে না। তবে এই ব্যাপারে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকরা শফিককে নিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলে একটি ভিডিও আপলোড করে। সেই ভিডিওটি অনেকে দেখেছো। পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিককে নিয়ে কিন্তু অনেক কিছু বলা হয়েছিল। তবে এই ব্যাপারে শফিক সোশ্যাল মিডিয়ায় নিজে লাইভে এসে কিন্তু অনেক কিছু বলছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের কিছু গোপন কথা। তবে এই ব্যাপারে সাধারণ মানুষ সহ নেটিজেনরা এই বিষয়টা মানতে পারে নাই, কারণ পল্লীগ্রাম টিভি চ্যানেলে মানুষ ঢুকতো শফিকের ভিডিও দেখার জন্য। আজ সেই শফিক আর পল্লীগ্রাম টিভি চ্যানেলে নাই, আজ আর অভিনয় করছে না, এটা কিন্তু নেটিজেনরাও মানতে পারছে না। তবে পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকদের কাছে জানা গেছে শফিক নাকি আবারও ফিরে গেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলে এবং নতুন একটি ভিডিওতে অভিনয় করছে। তো শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে আসলো, নতুন ভিডিও করছে, এ নিয়ে তোমাদের মন্তব্য থাকলে কমেন্টে অবশ্যই লিখে যাবা। আপডেট ভিডিও পেতে, আপডেট খবর পেতে, আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা।
হাই গাইস, আশা করছি সবাই ভালো আছো। আর আমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে বলবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের এরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।